ভাই ভাই ঝামেলা হয়ে গেছে গা ভাই।
কি হইছে?
ভাই আজকে তো আমার ইংলিশ পরীক্ষা ছিল।
ইংলিশ পরীক্ষা ছিল, ভালো কথা। পরীক্ষা কেমন হয়েছে?
ভাই, পরীক্ষাটা ভালো হয়েছে, কিন্তু ভাই একটা সমস্যা হয়েছে। আমার পিছে ভাই একজন লোক বসে, একটা সেরা বসে, সেরা আমার কাছে ভাই দেখা দেখা দেখা, আমি এরম রাগ করছি, একটা বাধা দিছি।
ভালো করছস, পরের টাইম দেখে গেলাম।
ভাই পরে না আমার একটা ধাক্কা মারছে, পরে আমার এরম রাগ করছে, পরে নাম একটা ঘুষি মারছি।
পরে তুই কি করছস? ভালো করছস, পরের টাইম দেখে গেলাম, যা।
ভাই পরে এই দুই তিনজন ফলাফল আইসা করছি।
কি
পরে ভাই আমি হ্যাঁ ইট উড়ে এলেছি।
তোর কোনো লাগছে না তো?
না বাবা মারতাছে না ওরা, আমি ভাই একটা রড উড়ে এলেছি।
রড উড়া লেছিস, ভালো কথা। হ্যাঁ, একটা মারলি না?
ভাই আমি একটা মাইরও দিছি। পরে ভাইয়ের মাথা রক্ত বাড়তেছিল ভাই। ভাই কতক্ষণ পরে দিই ভাই রক্ত বাড়তে বাড়তে মা- মাটির মাথা দারুণ হয়ে গেছে গা।
আচ্ছা, পরের টাইম দেখে গেল মনে।
পরে দিয়ে আটটি পরে গিয়ে দিই হ্যাঁ মরে গেছে।
মরে গেছে গা। আচ্ছা, দেখতেছি।
ভাই ওর না হ্যাঁ যে বন্ধু বান্ধব সব এক হয়ে গেছে গা। পরে পুলিশ ফোন দিছে, পুলিশ হয়েছে ভাই, সব ফোলাপানি মিলে তো ভাই আমার দৌড়াইতেছে ভাই। ভাইরা ভাই আপনি দেখা লইট ভাই। ভাই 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 আপনি কই ভাই? ভাইরা ভাই আপনি দেখতেন না ভাই?